মক্কার কাফির মুশ্রিকটা এসে বিশ্বনবীর কাছে বলল লানা নাসাবা বললো মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামা বলো এই যে আল্লাহ আল্লাহ তুমি বলো আল্লাহর নসবনামাটা একটু আমাকে শোনাও নসবনামা বুঝেন তো বুঝেন না বংশের ধারাক্রম বংশ তালিকা আমার নাম মিজানুর রহমান আমার আব্বার নাম আলী আহমদ ওনার আব্বার নাম জাইনুল আবিদিন এটা হচ্ছে আমাদের বংশ তালিকা বিশ্বনবীর নাম হচ্ছে মোহাম্মদ ওনার বাবার নাম আবদুল্লাহ ওনার বাবার নাম আব্দুল মুত্তালিব ওনার বাবার নাম হাশেম ওনার বাবার নাম বাবার নাম কি? আব্দে মানাফ তার বাবার নাম কুসাই কুসাই এর বাবার নাম হ্যাঁ কিলাব তার বাবার নাম মুরা তার বাবার নাম গালিব তার বাবার নাম ফেহের তার বাবার নাম এভাবে যেতে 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 আদনান আদনান থেকে যেতে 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 ইসমাইল আলহ ইসালাম সেখান থেকে ইব্রাহিম আলহ ইসালাম তারপর যেতে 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 শিফ আলহ ইসালাম তার উপরে আদম আলহ ইসালাম এটা হচ্ছে বিশ্বনবীর নসব নামা তাই না মক্কার মুশ্রিকরা এসে বলে আবদুল্লার বেটা মোহাম্মদ বাইয়েনা নসব আরবিক তোমার আল্লাহর নসব নামা বর্ণনা করো তার মানে তোমার আল্লাহর বাবার নাম কি তোমার আল্লাহর বাবার বাবার নাম কি তার বাবার নাম কি তার বাবার নাম কি নাওজবিল্লাহ পড়বেন না বিশ্বনবী রেগে গেলেন আল্লাহর বাবা আছে তবে দাদা আছে না তার বাবা আছে লা মি আলি দোলা মিউ মিয়া কুল্লাহ তার বাবা নাই তার দাদা নাই বিশ্বনবী কে বলল আবদুল্লাহ বেটা মোহাম্মাদ আল্লাহর নসবনামা বলব সে দে না জিব্রা ইল এসে বললেন ইয়ার সোন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ রেগে যাওয়ার দরকার নাই তাদের জবাব দেওয়ার জন্য চমৎকার একটা সুরার আব্দুল্লা নামিন এইমাত্র নাজিল করেছেন আপনি তাদেরকে পড়িয়ে শুনিয়ে দেন কুল্ফুন্দ আহাদ আহে আল্লাহ হুসমদলম্য় লি দেওলম ইউল দে ওয়লম্ য় কুল্লাহু কুফোঁয়ন আহাদ পড়েন সুবাহান আল্লাহ চারটি আয়তের ছোট্ট একটি সূরা কয়টি আয়ত কথা বলেন আরো জোরে বলেন কয়টি

হ্যাঁ কিন্তু আল্লাহর তো বাবা নাই আল্লাহর তো দাদা নাই আল্লাহর কেউ নাই এজন্য আল্লাহ বলে আমি আমার নামটা নিজেই রাখছি আল্লাহ পড়েন আল্লাহ বলেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনিকে মন থেকে হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ আরো হৃদয় থেকে হৃদয়ের গহীন থেকে ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে হৃদয় নিংড়ানো সব ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে ডাক দেন বলেন আল্লাহ আরো জোরে ডাক দেন বলেন ইয়া আল্লাহ আল্লাহ নিজের নাম রেখেছে আল্লাহ এটা হচ্ছে আল্লাহর চিনাম এটা ছাড়াও আল্লাহর অনেকগুলো সিফাতি নামা না নাই আল্লাহর যে নামেই ডাকেন আল্লাহ খুশি আলহামদুলিল্লাহ পড়েন রহমান অই আম্মা দাও ফলাহুল আহ উল হস আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমার সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে সুবান আল্লাহ আপনি আল্লাহ বললে উনি খুশি আবার রহমান বলে ডাকলে উনি খুশি হি নাপার মাইন্ড তিনি মাইন্ড করেন না সুভানল্লাহ কন ইন না আলিল্লাহিস আইনা ইস্মা মান আহসাহা সাহা দাখলাল জান্নাহ আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর অসাধারণ আমেজিং ফ্যাবিউলাস ফ্যান্টাস্টিক আই ক্যাচিং সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস নিরানব্বইটা নাম কোন সুহান আল্লাহ মান আহসাহা দাখালাল চান্না যে সুন্দর সুন্দর নিরানব্বইটা নাম মুখস্থ করে সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছে কে চিল্লাই বলেন কে তাহলে বুঝা গেল আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আল্লাহর আসল নাম কি আর আল্লাহর নামটা কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছে আরেকটা একটা মজার বিষয় হচ্ছে গোটা বিশ্বে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারণ নাম আল্লাহ নাই আছে এদিকে কার কার নাম আছে আল্লাহ হাত তোলেন একজনও নাই আচ্ছা কসবাই তো দুই একজন পাওয়া যাবে আল্লাহ নামে হ্যাঁ পাওয়া যাবে না পুরো বাংলাদেশে তো দুই চারজন আল্লাহ নামে পাওয়া যাওয়ার কথা আছে নাই গোটা বিশ্বে আল্লাহ ছাড়া কোনো সত্তা বা কোনো মানুষের নাম আল্লাহ আছে এমনকি কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী ফেরাউন ওর নাম আল্লাহ কয়নাই কথা কন ওরে কুখ্যাত সন্ত্রাসী বলেছি এর কারণ গোটা বিশ্ববাসী হিসেবে চিনেছিল আমি নিজে লাশটা দেখেছি আমি ফেরাউনের সাথে কথাও বলেছি অনেকক্ষণ বিশ্বাস হয় না এক পেশে কথা আর কি এক পেশে কথা হয় না অনেক সময় মাঝে মাঝে আল্লাহরে বলি না আল্লাহ রে এত কষ্টে আছে তুমি দেখো না তো এটা হচ্ছে এক পেশে কথা উনি তো বলতেছেন আমি কই খালি তো ওইভাবে ফেরাউনের সাথে কিন্তু আমিও কথা বলেছি যেহেতু আমি আল পড়াশোনা করেছি মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মোমিস চেম্বারে সেকেন্ড ফ্লোরে ওর লাশ রাখা ওটা দেখতে দুইশো পাউন্ড লাগে ইজিপশিয়ান পাউন্ড যেহেতু আমার কাছে আল কার্ড ছিল ইজিপশিয়ান কার্ড তো আমি ওই কার্ড দিয়ে ফ্রিতে ঢুকেছি অনেক আশা ছিল যে ফেরাউনটারে দেখব ওই বিশাল রয়্যাল মোমিস চেম্বারের ভিতরে ঢুকলাম ঢুকেই দেখি ফেরাউন শুয়ে জয় বললাম হে ফ্রাউন হোয়াটসঅ্যাপ ম্যান হোয়াটসঅ্যাপ এখনকার পোলাপনরা কিন্তু এগুলো করে হোয়াটসঅ্যাপ আমাদেরকে পাইলে আর কোন কথা নাই ছবি তুলতে হবে এবার হজে কমসে কম দশ হাজার ছবি তুলছে বাঙালিরা আমার সাথে পোলাপান পাইলেই ছবি তুলবে আর হাতের স্টাইল করবে এরকম এভাবে ক্যামেরাটা নেয় আমি কি এটা কি স্টাইল কে হুজুর গ্যাংনম স্টাইল এইভাবে আঙ্গুল দুইটা এইভাবে রাখে আর এইভাবে কি স্টাইল কি স্টাইল গ্যাংনম স্টাইল আল্লাহ হেদায়ত দাও তো ফেরাউন রে বললাম হোয়াটসঅ্যাপ ম্যান হোয়াটসঅ্যাপ কেমন আছো তুমি অনেক জ্বালাইছো আমার নবী মুসারে তোর এত বড় কলিজা বুকের পাটা হলো কি করে তুই আমার নবী মুসাকে ধমক দিয়েছিস আজকে ওর কোনো সাহস নাই ওর কোনো ক্ষমতা নাই দাম্ভিকতা নাই ওর দাপট মাটির সাথে গড়িয়ে দিয়েছে কে কেউ থাকবে না এমন কি কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন নিজেকে আল্লাহ বলে নাই ওর নাম দিছিল যে আমি তোকে বড় খোদা ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল বিশাল ময়দানে বিশাল বড় অ্যাসেম্বলি করে সে ঘোষণা দিয়েছে আমি তোমাদের বড় রব কিন্তু বলে নাই ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ এটা বলার স্পর্ধা মহাবিশ্বের দ্বিতীয় কারণে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন এক তিনি হলেন একক চারটা অক্ষর দিয়ে আল্লাহ নিজের নাম সাজালেন কয়টা আলিফ লাম লাম হা আমার সাথে সাথে বলেন আলিফ লাম লাম হা আলিফ লাম লাম হা বলেন আলিফ আলিফ সুন্দর লাগে না আপনি যেমনি বলেন অমনি আল্লাহর পরিচয় আপনি কোরআন থেকে পাবেন আল্লাহ দিয়ে কোরআনে পরিচয়ের অভাব নাই আলিফ কেটে দিলে লিল্লা দিয়ে পরিচয়ের অভাব নাই লাহু দিয়ে পরিচয়ের অভাব নাই হু দিয়ে পরিচয়ের অভাব নাই ঠিক না তিনি প্রকাশ্য তিনি গোপন প্রথমে কে প্রথম কেমন প্রথম সূচনাহীন অতীত থেকে তিনি আছেন আর সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন সুমান্লা করবেন না তার মানে প্রথমে কে শেষে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন নামে গাই আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান আল্লাহ পড়েন এদের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম আলমা আরেফাতে বিশ্বাস করে আলমা আরেফা মানে জানাবা চেনা এই সুরা পাঠ করলে কারা চিনা যায় যারা মহেদুন যারা এক আল্লাহ বিশ্বাসী যাদের সাথে শিরকের সম্পর্ক নাই এরা হচ্ছে মারেফতের লোক আপনারা যারা বসে আছেন আপনারা হচ্ছেন মারেফতের ধারক এবং বাহক চিল্লা এখন ঠিক কিনা তাহলে এ সুরার এক নাম আমরা জানলাম সুরাত তাওহিদ তাওহিদের সুরা এ সুরার আরেকটা নাম আমরা জানলাম সুরাতুল মা আরেফা আবার এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল সমাত সমাত কার নাম কথা বলেন এজন্য এই সুরার একটা নাম হচ্ছে সুরাতুস সমাদ সমাদের সুরা সমাদের অনেকটা বিপরীত শব্দ হচ্ছে সানাম সানাম মূর্তি সানাম কথা বলেন সনাম মূর্তি বিশ্বনবী যখন প্রথম ওয়াহি পেলেন ওই সময় একটা লোক মূর্তির পূজা করত মূর্তিরা খুব ভালোবাসতো আর বগল দাবা করে রাখত এটার কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চাইতো আর মনের জ্বালাগুলো এটার সাথে শেয়ার করতো সে মনে করতে এই মূর্তি আমারে বাঁচাবে সবসময় তার একটাই জিকির সানাম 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 একদিন এই মূর্তিটাকে রেখে সে কোনো একটা কাজে গিয়েছে কাজ শেষে সে এসে দেখে মূর্তির গায়ে পানি সে ভাবলো আমার খোদার গায়ে যেহেতু পানি এটা ওয়াটার অফ রাহমা যেহেতু আমার খোদার গায়ে পানি নিশ্চয়ই এটা রহমতের পানি হবে বরকতের পানি হবে তো রহমতের পানি তো নষ্ট করে লাভ নাই এক কাজ করি এটা খেয়ে ফেলি When When he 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 thought it it it, could be the water of started started to it with his tongue. When he started to his found যখন করছে যায় সাতটা কেমন যেন কটা কটা লাগে কিসের মতো

মনে করছে রহমতের পানি এখন দেখি কুত্তার মুত এখন দেখি খেকশিয়ালের পেশাব করলাম নমস্ত নমস্ত গাইলাম কার সামনে মাথা আলাম কার সামনে এত চোখের পানি ফেললাম এটা নিজেকেই নিজে খ্যাকশিয়ালের পেশাব থেকে বাঁচাতে পারে না ও আমারে বাঁচাবে কি ঠিক কিনা এবার মূর্তিটাকে সানামটাকে ধরে মেরেছে আছাড় ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে এসেছে এসে বলে আবদুল্লাহ মোহাম্মদ এতদিন ধরে আমি বুঝি নাই মূর্তিটারে খোদা মনে করতাম এইটারে ডাকতাম এতদিন ভাবছি খোদা এখন দেহি হুদা এতদিন ভাবছি এখন দেখি এটার কোনো পাওয়ার নাই এটার কোনো ক্ষমতা নাই আমি আর এই মূর্তির পূজা করতে চাই না আপনি আমাকে শাহাদাতের বাণী পাঠ করিয়ে দেন সুবহানাল্লাহ পড়েন ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে অল্লা র্যোতি কলমা শাহাদাতে আছে অল্লা র্যোতি পড়েন সবাই সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের বেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি সুমানাল্লাহ পড়ে লোকটা বলে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি বুঝি নাই এতদিন ভাবতাম খোদা এখন দেখি হুদা কোনো ক্ষমতা নাই আর দেরি করতে চাই না আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ পড়লে যারা কাবা ঘরের সামনে সালাত পড়ে ওল 20 লিন নাযিরিনা ইলাল কাবা বাকি 20 টা সওয়াব যারা তাওয়াফ করে না সালাতও পড়ে না শুধু কাবার দিকে তাকিয়ে থাকে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন কাবার দিকে তাকিয়ে থাকলেও সব আছে নাই এই তা অফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় কয় রাকাত বিশ্বনবী এই দুই রাকাতের প্রথম রাকাতে পড়তেন সুরাতুল কা ফিরুন কলিয়া লাগুদুমা এটা প্রথম রাকাতে পড়তেন আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী নবী সুরাতুল এখলাসটা পড়তেন যেদিন যাবেন কাবা ঘরে হজ বা উমরার নিয়তে মনে থাকবে তো তাওয়াফের ফের পরে দুই রাকাত প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস এ সুরাকে বিশ্বনবী সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দা বুক বিশ্বনবী বলেছেন সুরাতুল এখলাস সুলুসুল কোরআন এই সুরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ একবার যদি কেউ এই সুরাটা পড়ে তার আমল নামায় দশ পারা কোরআন তালাতের সবাব দিয়ে দিবে কে একবার পড়লে যদি দশ পারা হয় দুইবার পড়লে বিশ তিনবার পড়লে পুরো কোরআন খাতমের সবাব দিবে কে সুমান না তিনবার করলে পুরো কোরআন কাবার কোনো কোনো মহাদিস বলেছেন না সুলসুল কোরআন ওয়ান থার্ড অব বুক বলে বিষ্ণবী এটা বুঝান নাই বিষ্ণবী অন্য জিনিস বুঝিয়েছেন সেটা কি আপনি যদি আমাকে বলেন যে হুজুর পুরো কোরআনের তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আপনি তিন কথায় বলেন তাহলে আমাকে বলতে হবে আল্লাহ বলেছেন কোরানে তাওহিদের কথা আল্লাহ বলেছে কোরানে রিসালাতের কথা আল্লাহ বলেছে কোরআনে আ খেরাতের কথা তিনটা তাহিদ রিসালাত আেরাত সবাই বলেন তাওহিদ তাওহিদ রিসালাত আখেরাত তো যেহেতু এই সুরাটা তাওহিদ কে করে তাওহিদের মুখপাত্র এজন্য কেমন যেন এই সুরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ সুবহানাল্লাহ বলবেন না এত দামি সুরা বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে যখন হিজরতে গেলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লিতে কিছুদিন ছিলেন সেখানে একটা মসজিদ বানালেন ওই মসজিদের একজন ইমাম তিনি নিয়োগ করে মদিনাতে চলে আসলেন মদিনাতে এসে কোথায় মসজিদে নবী বানাবেন জায়গা খুঁজতেছেন বিষ্ণুবী কিন্তু ভালো লোকেশন খুঁজতে জানতেন বিষ্ণুবী লোকেশন খুঁজে খুঁজে এমন একটা জায়গা নির্ধারণ করলেন যেটা ছিল মদিনার একেবারে মাঝখানে সেখানে নিজ হাতে পাথর কেটে বিশ্বনবী মসজিদে নবী বানালেন মসজিদে নবীতে তিনি ইমামতি করতে শুরু করলেন আর ওই যে কোবাপল্লিতে যে মসজিদ বানিয়েছে কোবা মসজিদের একজন ইমাম বানালেন বিশ্বনবী ইমাম ছিলেন তো মানে কি নেতা ইমাম মানি নেতা তো ইমাম সাহেব জাহারি নামাজগুলো গুলো মাগরীবে সার ফজরের প্রত্যেক রাগাতেই সুরা ফাতিহার পরেই সুরা এখলাস পড়ে কি পড়ে প্রথম রাগাতেও এখলাস দ্বিতীয় রাগাতেও এখলাস এসার প্রথম রাগাতেও এখলাস দ্বিতীয় রাগাতেও এখলাস ফজরের প্রথম রাগাতেও এখলাস দ্বিতীয় রাগাতেও এখলাস আপনাদের এলাকার ইমাম সাহেব প্রত্যেক নামাজে খালি সুরা এখলাস পড়ে মাগরীবের নামাজও এখলাস এসার সময়ও এখলাস ফজরের সময়ও কি করবেন ইমাম রাখবেন কি কইবেন আজকে ইমামের একদিন আমার একদিন পাইছেন কি আর কোন সুরা পারেন না তো ওই কোবাম পল্লীর যে মুসল্লিরা এরাও ধরছে টাইট কি ইমাম সাহেব ঘটনা কি হয়েছে কি সমস্যা কি প্রতি রাগাতে সুরা এখলাস কেন পড়েন এখলাস ছাড়া অন্য কোন সূরা কি আপনি পারেন না অন্য কোন সুরা আপনার জানা নাই অন্য কোন সুরা আপনার মুখস্থ নাই সাহাবি বলে আমি যতদিন নামাজ পড়াবো এখলাস দিয়েই পড়াবো তোর পড়তে মন চালে পর নাইলে বা সুমানুল্লাহ বলবেন না কারণ এটা বাংলাদেশের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ ক্যান্সেল করলেও করবে বিশ্বনবী চিল্লা এখন ঠিক কিনা সব মুসল্লিরা বিশ্বনবীর কাছে যে হাজির যে বললো ইয়ারা সুর এক ইমাম পাঠাইছেন কুল হল্লা ছাড়া কিছু পারে না প্রতি জাহারি কেরা প্রত্যেক রাখাতেই সুরাতুল এখলাস বিশ্বনবী ডেকে পাঠালেন আসলে কি তুমি প্রতি রাখাতে এখলাস পড়ো সাহাবি বললো বলা ইয়া রসুল আমি পড়ি কেন পড়ো সাহাবি বলে ইয়া রসুল আল্লাহ হাবিব এই সুরাটা আমার এত ভালো লাগে এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় আছে ফিহা সিফাতুর রহমান এজন্য আল্লাহর পরিচয় আমি এই সুরার মধ্যে পেয়ে যাই তাই প্রতি রাকাতেই আমি সুরাতুল ইখলাস পড়ি আর সুরাতুল ইখলাস না পড়লে নবী আমার ভালো লাগে না বিশ্ব বললেন তাই তোমার চাকরি আজীবনের জন্য আমি পারমানেন্ট করে দিলাম এই সুরা বাদ দেওয়ার দরকার নাই যতদিন থাকবা এই সুরা দিয়ে নামাজ পড়াবা তোমার এই সুরার প্রতি ভালোবাসা এই সুরার প্রতি মহাব্বত আল্লাহ তালা এই সুরার প্রতি ভালোবাসা আর মহাব্বতের কারণে তোমাকে জান্নাতি বলে সার্টিফাই করেছে সুরাতুল এখলাসের মর্যাদা কম না বেশি কম কম না বেশি বেশি তাবুকের যুদ্ধে বিশ্বনবী গেলেন বিশ্বনবী আসবে শুনে খ্রিস্টানদের প্রধান খ্রিস্টান সেনাবাহিনীর চিফ অফ মিলিটারি বিশ্বনবীর নাম শুনে দিছে দৌড় বিশ্বনবী তিরিশ হাজার সৈনিক নিয়ে অ্যাটাক করেছিলেন ওরা আসছিল চল্লিশ হাজার সৈন্য নিয়ে বিষ্ণনবীর নাম শুনলো দৌড় আইজো দৌড় কাইলো পড়েন তো যুদ্ধ আর হয় নাই যুদ্ধ ছাড়াই বিজয় আমাদেরকে বিজয় দান করে কে কথা বলেন কে এক একসাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না আমরা গাই না আসলে আমরা মুক্তিযোদ্ধাদের ভুলতে চাই না কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিজয় দিয়েছে কে চিল্লায় বলতে হবে কে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি আল্লাহ তোমাকে ভুলব না আল্লাহ তোমাকে ভুলব না ঠিক কি না মসজিদুল হারাব এবং মসজিদের নেভাবীতে দেখবেন জানাজার নামাজ হয় প্রতিদিন জানাজার নামাজ হয় গায়েবানা জানা যাওয়া হয় ঠিক কি না তো বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে গায়েবানা জানাজায় দাঁড়ালেন বিশ্বনবীর সাহাবাড়া বিশ্বনবীর পেছনে লাইন ধরে দাঁড়িয়ে গেল সাইদেনা ইব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে দুইটা লাইন করলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনেও সত্তর হাজার সুবহান আল্লাহ বিশ্বনবীর চার চাকবিরে সালাদ পরলেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ হয়া একবার জানাজারের নামাজ শেষ তাকিয়ে দেখে ফেরেশতাদের পিছনে এক লক্ষ চল্লিশ হাজারের ফেরেশতা সাহাবাড়া দাঁড়িয়ে আছে তাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাও দাঁড়িয়ে আছে বিশ্ব নবীয়াবাঘ সাইদেনা জিবরায়েলকে বললেন ও ভাই জিব্রাহিল আমার কোনো সাহাবার আর জানাজার নামাজ এ তো এত বড় ফেরেস্তাদের বহর নিয়ে দুনিয়ায় নেমে আসো না কেন তোমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তার গায়েবানা জানা যায় শরীখোলা কি এমন স্পেশাল আমল ছিল আমার সাহাবা মুআвия ইবনে মুআвия আল মুজানির যার কারণে আরশের দরবারে আল্লাহর দরবারে আরশের করে মুআвийার এত মর্যাদা বেড়েছে سيدنا জিবরাইল বললেন নবী আপনার এই আপনার সাহাবা স্পেশাল কোন আমল করে নাই বড় ধরনের কোন আমল না খুবই ছোট একটা আমল আপনার এই সাহাবা মারশিয়ানা ক ইদান ক ইমান জালিসান আপনার এই মুআвия উঠতে বসতে চলতে ফিরতে শয়নে স্বপ্নে সব সময় পড়তে থাকতো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یলিদে ولم ইউলাদ ولم আহাদ পড়েন আল্লাহ তার আমল কি ছিল সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কুনসুরা কথা বলেন কুনসুরা সূরা তো এই উপর আমল আমাদের করার দরকার আছে নাই বিশ্বনবী যখন ফজরের সালাত পড়তেন আবার মাগরীবের সালাত শেষ করতেন ও আইন্দামা ইয়াদ ইলা ফেরাশি আর যখন বিছানায় ঘুমোতে যেতেন এই তিন সময় বিশ্বনবী হাত দুইটাকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পড়ে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে সারা দেহের উপর মেসেজ করতেন পা পর্যন্ত পুরো হাত পিট যতটুকু সম্ভব বিশ্বনবী মেসেজ করতেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল ব্যাড অ্যান্ড ইভিল আইস সব হিংসুকের হিংসা থেকে সব ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা থেকে ভূত প্রেতনির প্রশ্রয় থেকে আপনার হেফাজত করবে কে চিল্লায় বলেন কে এই তিনটা সুরাকে বিশ্বনবী একসাথে পড়তেন হাতের মধ্যে এভাবে ফু দিত রুকিয়া করতেন রুকিয়া ঝাড় ফুক ইসলামের সুন্না আর তাবিজ পড়া হচ্ছে বিদা তাবিজ ছেড়ে ফেলবেন অনেক ছেলে মেয়েদের গায়ে অনেকগুলা তাবিজ ঝুলায় অসুস্থ এদিকে চারটা এদিকে ছয়টা গলায় সাতটা আর কোমরের মধ্যে বাঁধে কাই তন আছে না নাই তো এই ছেলে তাবিজের ভারেই তো অসুস্থ থাকবে আজকে যে এই দিয়ে এই তাবিজ আর কাইতন ছিঁড়ে ফেলবেন আর এই তিন কুল পরে ফু দিবেন এই তিনটা সুরাক একসাথে বলে কুল আসালা আসা কি বলে কুল আসালা আসা মানে তিন কুল এই তিন কুল পরে ফু দিলে আপনাকে প্রোটেক্ট করবে কে আমাদেরকে প্রোটেকশন দেয় কে মা আয়েশাও যদি কখনো অসুস্থ হতো বিশ্বনবীর কাছে আসলে বিশ্বনবী বলতেন সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতে ফুদাও আর সারা গায়ে মেসেজ করো সুবহানাল্লাহ পড়ায় এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করতে চাই না প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তল কুরসি পড়বেন পারা যাবে না মান কারা আয়াতাল কুরসি দুবুরা খুল্লি সালাচিন মাকচুবাচিন লাম ইয়ামনা আহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না সুবহানাল্লাহ আরেকটু পড়ে আরেকটু পরে একটা জিনিস ছাড়া ওই লোকের প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি যে পড়বে তার জান্নাতে ঢুকতে কোনো বাধা থাকে না তবে একটা জিনিস বাধা থাকে সেটা হচ্ছে তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে ঢুকে না মরলেই জান্নাতি এবার আওয়াজ করে কন সুবাহান আল্লাহ হাদিস শেষ হওয়ার আগে সুবাহ যে সমস্যা হয় আর কি তো এই জন্য আয়তুল কুরসি সুরাতুল এখলাস ফালাক নাস এগুলো হচ্ছে ডেইলি ওয়াজিফা ইট শুড বি আওয়ার ডেইলি ওয়াজিফা ইন আওয়ার এভরি ইভিনিং এভরি মর্নিং ফর দ্য প্রোটেকশন ফ্রম আওয়ার ল ঠিক কিনা যখন তুফান হয় তখন গৌতম বুদ্ধরে ভুলে যায় তখন জিকির চলে একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন আমার কিছু কুলাঙ্গার গোলাম আছে যেগুলা তুফানে পড়লে আমার ডাকে তুফান নাই আমিও নাই এরকম আছে না নাই আমি একবার বরিশালে গিয়েছিলাম গেছি বাসে করে ফিরতেছি লঞ্চে সদরঘাটে পৌঁছতে আরো এক ঘন্টা বাকি হঠাৎ তুফান ওই দিন দেখলাম আল্লাহ কারে কয় আল্লাহ কেস কো কাতে হ্যাঁ ওই দিন বুঝা ফেলাইছি ওই লঞ্চের শুধু মুসলমানেরাই আল্লাহর জিকির করে নাই হিন্দুরাও জিকির করছে আল্লাহর আস্তিক নাস্তিক সবাই একজন কেটে গেছে চিল্লায় বলেন তিনি কে তুফানের ধাক্কায় লঞ্চ কেঁপে ওঠে জিকিরও তখন বেড়ে যায় আবার তুফান থেমে যায় জিকিরও থেমে যায় এরকম ডাকায় তাছাড়া নাই আবার তুফান বেরে যায় সবাই চিৎকার দেয় বাঁচাও আমি কইলাম কে বাঁচাইবো কই হুজুর আমনে আমি কইলাম তাহলে আমারে বাঁচাইবো কে কই আমনে রে আল্লাহই বাঁচায়া দিব আসলে বিপদে পড়লে কেউ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন তিনি কে আল্লাহ আল্লাহর কি সুন্দর বর্ণনা فاذا রাকিবু ফিল ফুলকি দা আল্লাহ মখলিসিন আল্লাহ দ্বীন এই যে সূরাতুল ইখলাস আল্লাহ বললেন তুফানে পড়লে সব মখলিস হয়ে যাওয়া আর তুফান শেষ হলে ধুম্মা চলে ধুম লাগায় দেয় আছে না নাই এরা দুদেল বান্দা এদেরকে বলে মুনাফিক দুমুখ চরিত্র কোন মুমিনের কঠিন কালেও থাকতে পারে মুমিনের চেহারা থাকবে একটা আর মুনাফিকের চেহারা কয়টা দুমুখ সাপ ডবল স্ট্যান্ডার্ড মেনটেন করে এরা আরবিতে এদেরকে বলে ইউজহিরু খিলাফ আমা ইউবতেন ইউজহিরু খিলাফ আমা ইউবতেন ভিতরে একটা বাইরে আরেক ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক চিল্লায় বলেন ভিতরে এক বাইরে আরেক তার নাম কি এরা নেহিয়াদার নেহি ওদার দার মিয়ান মে নাই ডানেও যায় না যায় না দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওই অবস্থা এরা উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া হ্যাঁ সদরঘাট গেছেন কখনো সদরঘাট এখনো ফিটফাট হয় নাই না এরা উপরে ফিটফাট এরা ভিতরে সদরঘাট এরা ডানেও যায় না বায়েও যায় না এরা যেদিকে বৃষ্টি দেখে ওদিকে ছাতা ঝুলায় এরা যখন যারা ক্ষমতায় তখন তাদেরকে তেল মারে মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মৌমাছির মতো আর মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে মাসির মতো মৌমাছি সব জায়গায় বসে না মৌমাছি সুঘ্রান ওলা ফুলের উপরে বসে ফ্লাওয়ার ন্যাক্টার খুঁজে খুঁজে ওইটার উপরে বসে দুর্গন্ধ যেখানে ওইখানে মৌমাছি যায় না এরা হচ্ছে মুমিন আর মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে মাসির মতো এরা ফুলের উপরে বসে এরা মিষ্টির দোকানের শাটার খোলা থাকলে মিষ্টির উপরে বসে আবার টয়লেটের জানলা খোলা থাকলে ওই জায়গায় যায় অবশ্য আছে না নাই এদের ভিতরে এক বাইরে আর এক নাম এদের দৃষ্টান্ত অনেকটা মধু হই হই নাই মধু হই বিধু বিষা ভালোবাসার দাম নদীলা আছে না নাই কি সুন্দর উদাহরণ দেখেন মিল লাগে মধু হই হই বিষ হাবাইলা বাটি বাটিতে নিয়ে আসছে হুজুর মধু আসলে কি আসলে কি মোমিন্না মুনাফেক ডবল স্ট্যান্ডার্ড ডবল ক্যারেক্টার ডবল স্ট্যান্ডার্ড পার্সোনালিটি এরা মুনাফেক আমরা মুনাফিক হতে চাই না আমরা পাক্কা মুমিন হতে চাই চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বলেন কুল হুয়াল্লাহু আহাদু আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া ইউলাদ কয়লামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবাহান আল্লাহ ফুল আহাদ নবী বলেন হু অল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাত এক বা অদ্বিতীয় যার কোনো শারীরিক নাই আল্লাহর কিন্তু চমৎকার একটা নাম হচ্ছে আহাদ আল্লাহর নাম কি সাইদানা বেলাল আল হাবাশিকে অত্যাচারের স্টিম রোলার চালানো হল পি টি এ থেতলে ফেলা হল তারপরে ওনার মুখ থেকে লা ইলাহার জিকির বন্ধ হয় না হুমাইয়া তুব্নু খালাফ মরুভূমির মধ্যে বেলাল ইবনের শুয়ে দিল পেটের মধ্যে বিশাল একটা পাথর খন্ডের চাপা দিয়ে বেলালের গলার মধ্যে পা দিয়ে বলল বেলাল জিকির ইলাহা ইলাহা ইল্লাল্লাহ কেমন করে পড়বেন করলা শ্বাস ঢুকাতেও পারে না বের করতেও পারে না কোন রকম জানটা বেঁচে আছে লা ইলাহা পড়ার ক্ষমতা নাই বেলাল এবার ছোট্ট আওয়াজে আমার আল্লাহর ডাকে আহাদুন আহাদ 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 কোন আল্লাহ এত শুরুতে আহাদ আছে না নাই আজান আছে কিন্তু বেলালের ওই শুন নাই ঠিক কিনা আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান মানুষ নে সেই আলি হায়দারে উসমান নেই আজানের ধনী আছে আগের মতই ধ্বনি আছে আগের মচই বেললের সেই রুহুনে বেলালের সেই রুহুনে আজ সেই কোরআন আছে আদিস আছে সেই ইমানারে মানুষ হে সেই আলি হায়দারে উসমান নে ফলসফা আছে আগেরি মচই ফালসাফাতে আগেরই মতই গজল এর সেই তালকিন নে গজল এর সেই তালকিন নে আজশাই আজশাই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলী হায়দার ওসমান নে চিৎকার করে বলতে হবে ঠিক